এলজি মাইক্রোওয়েভ ওভেন নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় এলজি ট্রেনার শান্ত ভাই।
শান্ত ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডিসকাস করব হচ্ছে মাইক্রো ওভেনটা হচ্ছে আসলে কতটা ইম্পর্টেন্ট বা আমাদের লাইফটাকে কতটা ইজি করে দেয় এলজির মাইক্রোওয়েভ ওভেনগুলো, এটা নিয়ে আজকে ডিসকাস করব। বিশেষ রিকোয়েস্টটা আমাদের নেসার ভাইয়ের। তো একটা সময় ছিল যখন হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট হিসেবেই সবাই গণ্য করতো, বাট এখন যেটা হচ্ছে একটা ওভেন আমাদের লাইফটাকে অনেক ইজি করে দেয়।
প্রোডাক্ট ছিল আর কি।
যদি বলি যে আমরা দেখা যায় যে খাবারগুলোকে অনেক সময় স্টোরেজ করে রাখি, আজকে যে খাবারটা রান্না করলাম বেঁচে গেল, ওটাকে আমরা কি করি পরের দিন ফ্রিজে রেখে দিই।
রাইট, রান্না
তো ফ্রিজ থেকে যখন আমরা আবার বের করি, এটাকে ডিফ্রোস্ট করতে হলে চুলায় গরম করতে হয়, তখন দেখা যায় খাবারটা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই যে প্রবলেমটা বা এটা যে একটা ডিসঅ্যাডভান্টেজ, এইটাকে অ্যাডভান্টেজে রূপান্তরিত করার জন্য হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনটা অনেক বেশি হেল্প করে। অনলি পঁচিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি চাইলে আপনার খাবারটাকে খুব ইজিলি গরম করে ফেলতে পারবেন। এতে করে আপনার খাবারটা পোড়ারও ভয় থাকবে না এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি চাইলে এটা গরম করে ফেলতে পারতেছেন, আপনার টাইমিং সেভ হচ্ছে। তো আমাদের বাসায় মা বোনরা হচ্ছে এখন দেখা যায় শখ করে অথবা অনেক সময় বার্থডেতে বাসায় কেক বানায় অথবা অনেক ধরনের কিছু মেক করে থাকে।
হুম হুম ডেজার্ট বা বেকিং আইটেম,
তো এই টাইপের দেখা যায় করতে গেলে প্রপারলি মেক করা যায় না চুলার মধ্যে।
হুম হুম
তো এই মাইক্রোওয়েভ ওভেনগুলো এটাকে এখন আরো ইজি করে দিয়েছে। আমাদের যে লাইন আপ আছে, আমাদের হচ্ছে আঠাশ লিটার, বত্রিশ লিটার এবং হচ্ছে চারকোল ওভেনের বত্রিশ লিটার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে হচ্ছে এখনকার যে মাইক্রোওয়েভ ওভেনগুলো, এখানে হচ্ছে কনভেকশন আইটেম সহ অটো কুক মেনু দেওয়া আছে। যদি আমি আঠাশ লিটারের কথা বলি, এখানে হচ্ছে আপনি দুইশো একান্নটা অটো কুক মেনু পেয়ে যাবেন। আপনি জাস্ট ক্লিক করবেন, কি রান্না করতে চাচ্ছেন সিলেক্ট করবেন এবং স্টার্ট দিয়ে দিবেন। আপনার নির্ধারিত বা আপনার ফিক্স করা যে মেনুটা আছে সেটা আপনাকে অটোমেটিক্যালি কুক করে দিয়ে দিবে।
রাইট।
হতে পারে আপনি পুডিং করতে চাচ্ছেন, হতে পারে আপনি পিৎজা করতে চাচ্ছেন, হতে পারে আপনি কেক করতে চাচ্ছেন, অথবা অল্প তেলে আপনি সমুচা অথবা সিঙ্গারা মেক করতে চাচ্ছেন, সেটাও করা যাবে। লো ক্যালোরি মোড আছে এবং আমাদের বত্রিশ লিটার এবং চারকোলের মধ্যে আপনার ডায়েট ফ্রাই মোডটা আছে। আমি একটু ক্যামেরাতে দেখাই। আমাদের যে চারকোল হেলদি ওভেন যেটা আছে, এখানে হচ্ছে up to eighty eight percent less অয়েলে ফ্রাই করা যায়। আমাদের ডায়েট ফ্রাই ফিচারটা চারকোলের অ্যাভেলেবেল আছে। এবং চারকোলের সবচাইতে ইন্টারেস্টিং যেটা টিল now এখন পর্যন্ত কোনো ওভেনে নেই, এখানে হচ্ছে আপনি চারকোল ফিলটা পাবেন। আমরা নর্মালি দেখা যায় বারবিকিউ অথবা অনেক সময় যে ফ্রাইগুলো করি কয়লার মধ্যে,